নেসাব পরিমাণ কি হাদিসের ভিতরে সেটা ব্যক্ত করেছেন। যদি কোনো ব্যক্তির কাছে 52.5 তোলা রূপা অথবা 7.5 তোলা স্বর্ণ অথবা তার সমপরিমাণ যদি কারো কাছে কোনো অর্থ সম্পদ থাকে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। কতটুকু বলেছি? 52.5 তোলা রূপা, 7.5 তোলা স্বর্ণ অথবা তার সমপরিমাণ অর্থ সম্পদ থাকলেই তার উপরে কোরবানি ওয়াজিব হবে। এটা জাকাতের কলমে এরকমই নেশাব, জাকাতেরও কি এরকমই নেশাব।
কোরবানির নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন, কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে? কোরবানির নিসাব হলো জাকাতের নিসাব। একজন মানুষের কাছে 595 গ্রাম রূপা বা তার সমমূল্য যদি থাকে তাহলে তার উপরে কোরবানি বর্তাবে এবং সেই নিসাবটি হলো বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার 595 গ্রাম রূপার যে মূল্য আছে সেটি হয়তো 40 বা 50 হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে। অতএব আপনি কোরবানির নিসাব যেটা জাকাতের নিসাব সেটিকেই ধরে নেবেন। যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপরে কোরবানিটি বর্তায়, এর জন্য নেশাব কোনো আবশ্যক নয়, এমনটি মত দিয়েছেন সৌদি আরব ওলামা একরাম এবং অন্যান্য মাযহাবে। হানাফি মাযহাব বা আমাদের ওলামা একরাম বা আমাদের দেশের যে স্কুল অফ থট ওলামা একরাম ফলো করে থাকেন সেটিতে আপনার
জোবায়ের নামে একজন ভাই জানতে চেয়েছেন, বর্তমান বাজার দর অনুযায়ী কত টাকা থাকলে কোরবান দেয়া যাবে? কোরবানির জন্য বর্তমান বাজার দর ছাগল কেনার টাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার সামর্থ্য আছে সে কোরবান দেবে। মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। আল্লাহর হাবিব বলেছেন যে যে ব্যক্তির সামর্থ্য আছে কোরবান দেয়নি সে যেন আমার ঈদগাহে না আসে। ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন কাছাকাছি না আসে। তাহলে সামর্থ্য বলতে অনেক টাকা দরকার নেই, 60,000, 70,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 3.5 লাখ দরকার নেই। 7 ভরি স্বর্ণ, 7.5 ভরি স্বর্ণ, এরপরে 52.5 তোলা রূপের টাকা দরকার নেই।
এতে স্পষ্ট বিধিবদ্ধ বিধান হলো যে কোরবানি করা এটি হলো ওয়াজিব। কোরবানি কার উপর ওয়াজিব? কোরবানি ওয়াজিব হল ওই ব্যক্তির উপর যে ব্যক্তি ঈদুল আজহার দিন নেসাব পরিমাণ সম্পদের মালিক হবে। নেসাব পরিমাণ সম্পদ এটি আমরা যাকাতের বিস্তারিত মাসালার ক্ষেত্রে জেনে থাকি। তবে কোরবানির নেসাবের মধ্যে একটু পার্থক্য রয়েছে, সেটি হলো যাকাতের নেসাব হলো নির্দিষ্ট কয়েক প্রকারের সম্পদ, অর্থাৎ ব্যবসার সম্পদ, নগদ টাকা পয়সা, স্বর্ণ এবং রূপা, এই তিন প্রকার সম্পদ হলো হিসাব হয় যাকাতের ক্ষেত্রে। কিন্তু কোরবানির মধ্যে শুধুমাত্র এই তিন প্রকার নয়, বরং প্রয়োজনের অতিরিক্ত যে সম্পদ রয়েছে সেই সম্পদ, যেটি প্রয়োজনের, নিত্য প্রয়োজনের অতিরিক্ত সম্পদ যদি কারো নেসাব পরিমাণ হয়ে যায়, নেসাবের অর্থ হলো যে 52.5 ভরি রূপার মূল্য পরিমাণ যদি সম্পত্তি কারো থাকে নিত্য প্রয়োজনের অতিরিক্ত, তাহলে ওই ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব হবে।
যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, টাকা পয়সার মালিক বানিয়েছেন, স্বাবলম্বী করেছেন, আমাদের প্রত্যেকের উপর কিন্তু এই কোরবানি করাটা ওয়াজিব। যেহেতু কোরবানি একেবারে আমাদের সন্নিকটে,
একজন ব্যক্তির কাছে যদি মৌলিক প্রয়োজন অনুসারে, মৌলিক কি, মৌলিক প্রয়োজনীয় বাদে যদি 52.5 তোলা রূপা, 7.5 তোলা স্বর্ণ অথবা তার সমপরিমাণ যদি অর্থ থাকে, তাহলে তার প্রতি কোরবানি ওয়াজিব হবে। আপনি বকরি দ্বারা অথবা ছাগলের দ্বারা যদি কোরবানি দেওয়ার সমর্থন যদি আপনার মৌলিক প্রয়োজন ছাড়া থাকে, তাহলে আপনার প্রতি কি হবে? কোরবানি ওয়াজিব হবে।
কোরবানি কার উপর ওয়াজিব? খুব মন দিয়ে শুনবো আমরা। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি, প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি, সে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয় তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব। কথাটা আমরা মন দিয়ে শুনবো। নেশাব স্বর্ণের ক্ষেত্রে 52.5 তোলা স্বর্ণ, স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি স্বর্ণ, রূপার ক্ষেত্রে 52.5 তোলা রূপা, 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা, 7.5 ভরি স্বর্ণ আর রূপার ক্ষেত্রে 52.5 ভরি বা তোলা, যেটা বলেন, ভরি বললেও হবে, রূপা। এখন কথা হলো, কারো কাছে কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে। কি আছে বলেন তো? কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু টাকা পয়সা আছে। এই সবগুলা মিলাইলে যদি 52.5 তোলা রূপার সমপরিমাণ হয়, কারো কাছে কিছু টাকা আছে, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, সবগুলা মিলাইলে তার কাছে 52.5 তোলা রূপার সমপরিমাণ অর্থ আছে, তার উপরও কোরবানি ওয়াজিব। বুঝছেন নি? কারো কাছে কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু টাকা পয়সা, এই সবগুলা মিলাইলে যদি 52.5 তোলা রূপার সমপরিমাণ টাকা হয়, এক্ষেত্রে স্বর্ণ বলবো না, 52.5 তোলা রূপার সমপরিমাণ যদি অর্থ হয়, তার উপরও কোরবানি ওয়াজিব।
উপর কোরবানি করা আবশ্যক? এর উত্তর হচ্ছে, যার কাছে কোরবানির দিনগুলোতে কোরবানির, কারো মতে কোরবানির দিন হলো তিনটি, কারো মতে কোরবানির দিন হলো চারটি। কেউ বলেছেন কোরবানির দিন বলতে বোঝায় জিলহজ মাসের 10, 11, 12 এই তিন দিন। আবার কেউ বলেছেন জিলহজ মাসের 10, 11, 12, 13 এই তিন দিন বা এই চার দিনের ভিতরে যার কাছে কোরবানির পশু ক্রয় করার মতো তৌফিক থাকবে, অর্থ থাকবে, তাকে কোরবানি দিতে হবে। আর কেউ বলেছেন মোটামুটি 50,000 টাকার মতো যার কাছে থাকবে।
এখন কোরবানির বিধান হচ্ছে ওয়াজিব। কোরবানি দিবে কে? দিবে স্বাধীন ব্যক্তি, নিসাব পরিমাণ সম্পদের মালিক যে ব্যক্তি, সে ব্যক্তি কোরবানি দিবে। 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা রৌপ্য, সমপরিমাণ সম্পদ যদি জিলহাজের 10, 11 এবং 12 তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত যদি আপনার কাছে পরিবার চলার পরে আপনার কাছে এই পরিমাণ টাকা থাকে, যেটার বাজার মূল্য এখন খুব বেশি না, এই 80,000 টাকার মতো যদি আপনার কাছে যেই ক্ষেতগুলো আপনার রয়েছে, যেগুলো থেকে আপনি আপনার ভরণ পোষণ হয়, খাদ্যের অভাবটা পূরণ হয়, এটা ছাড়া যদি আপনার কাছে অতিরিক্ত যে ফসলের ক্ষেত আছে, যে ক্ষেতের মূল্য এমন হবে, এই পরিমাণ টাকা যদি আপনার কাছে থাকে, আপনার জন্য কোরবানি ওয়াজিব।
3 দিন, 3 দিন কোরবানি দেওয়া যায়। কোরবানির দিন, কোরবানির পরের দিন, তারপরের দিন, এই 3 দিন মানে আমাদের নিয়ম অনুযায়ী আরবিতে সময় আছে এবং তাকবীরে তাশরিক বলতে হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কোরবানির সময় বলে না, কোরবানির সময় তো, হ্যাঁ। আচ্ছা যাই হোক, এই তাকবীরে তাশরিকটা বলতে হয়। তো দিনী ভাই বোনেরা, এই হচ্ছে একটা ব্যাপার। এই জন্য কোরবানি আমাদেরকে যাদের টাকাটা এই 3 দিন অথবা এই ঈদের আগে কয়েকদিন আগে থেকেই, এই তো এক সপ্তাহ পরিমাণ অথবা 3-4 দিন, নিয়ম হচ্ছে ওই 3 দিনের মধ্যে যাদের কাছে যাকাত দিতে হয় যেই টাকা থাকলে, এমন টাকা থাকবে, তাদের জন্য কোরবানি আবশ্যক হয়ে যাবে। কোরবানি আবশ্যক মানে যে আপনাকে লাখ টাকা দিয়ে গরু দিতে হবে এটা কিন্তু না, একটা ছোট খাসি হলেও কিন্তু কোরবানি হয়ে যায়। এই হচ্ছে ব্যাপারটা। আবার আপনি একটা গরুতে 7 জনের অংশ আপনি সেখানে দিতে পারেন, অসুবিধা নাই।
কোরবানি দিবেন তারা কারা? এটা দেখুন, পরিবারের খরচ মেটানোর পরে জিলহজ মাসে যদি আপনার কাছে জিলহজ মাসের 10, 11 এবং 12 তারিখে আপনার কাছে 7.5 তোলা পরিমাণ স্বর্ণ অথবা 52.5 তোলা পরিমাণ রৌপ্য বা তার সম পরিমাণ সম্পদ যদি আপনার হাতে গচ্ছিত থাকে, তাহলে এটির দাম 50,000 টাকা থেকে শুরু করে 4 লাখ টাকা পর্যন্ত বর্তমান সময়ের বাজার মূল্য অনুযায়ী যদি এমনটা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপরে কোরবানি করা আবশ্যক হয়ে যায়।